Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে Botany থেকে আমরা ঠিক কিভাবে Smart Notes তৈরি করতে পারি। যারা সেলফ স্টাডি করছো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে এবং আমরা আমাদের যে কোর্সের মধ্যে এই Botany সাবজেক্টের নোটসটা ঠিক কীভাবে রেডি করেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ একটাই কিন্তু কনসার্ন যারা লাইফ সায়েন্স নিয়ে পরীক্ষা দিচ্ছ যে এত বড় সিলেবাস সেটা আমরা কিভাবে কমপ্লিট করব সেটা কিন্তু সবাই যথেষ্টই চিন্তার মধ্যে আছে এবং তার জন্য কিন্তু একটাই উপায় আছে, আমাদের কিন্তু একটা স্মার্ট নোট কিন্তু ক্রিয়েট করতে হবে। তা না হলে কিন্তু আমরা সমস্যায় পড়ব কখন, যখন আমরা প্রস্তুতি নিতে নিতে পরীক্ষার আগে পৌঁছাবো এবং হাতে কয়েকদিন বাকি থাকবে এবং রিভিশনের জন্য আমাদের কাছে কোনো নোটস থাকবে না। আমরা এখন হ্যাপাজার্ডলি পড়ছি এবং এইটা কিন্তু তখন আমরা রিয়েলাইজ করব যে আমার কাছে যদি একটা রেডিমেড কিছু থাকতো যেটা দেখে আমি পরীক্ষার আগে কুইকলি আমি চোখ বুলিয়ে যেতাম, টোটালটা রিভিশন দিতাম, সেটা কিন্তু একান্তই প্রয়োজন এত বড় সিলেবাস হ্যান্ডেলিং করার ক্ষেত্রে, ঠিক আছে? তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখো, এই যে আমাদের লাইফ সায়েন্সের মধ্যে কিন্তু তিনটে মূল বিষয় আছে, একটা আছে জুলজি, একটা আছে Botany এবং একটা আছে ফিজিওলজি। তো এই যে তিনটে সাবজেক্ট অনার্স লেভেলের সাবজেক্ট কিন্তু আছে এবং 32টি কিন্তু চ্যাপ্টার আছে। তার মধ্যে তুমি দেখতে পাবে বোটানিতেই মোটামুটি 11টার কাছাকাছি চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো একটা হিউজ সিলেবাস, তার কিন্তু মানে সেই হিউজ সিলেবাসের সাথে মোকাবিলা করার জন্য কিন্তু আমাদের কাছে একটাই পথ খোলা আছে, আমরা টোটাল সিলেবাসটাকে অ্যানালাইসিস করে স্মার্ট উপায়ে কিন্তু আমরা একটা রিভিশন নোটস তৈরি করব, সেটাই কিন্তু আমাদের কাছে একমাত্র পথ খোলা আছে। আমি একটু পরেই দেখিয়ে দেবো আমাদের স্যাম্পল নোটস কেমন বা আমরা কীভাবে তৈরি করেছি বা তোমরা কীভাবে তৈরি করতে পারো। তার আগে বলে রাখি, এই যে টোটাল যে নোটস কিন্তু আমাদের কোর্সের মধ্যে 14ই জুলাইয়ের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। অর্থাৎ 14ই জুলাই আমরা সময় নিয়েছি, 14ই জুলাইয়ের মধ্যে টোটাল যে লাইফ সায়েন্সের তিনটে সাবজেক্টের মধ্যে 32টি ইউনিট আছে এবং তার মধ্যে প্রচুর চ্যাপ্টার আছে, সেগুলো কিন্তু টোটাল নোটস কিন্তু মানে আমরা আপলোড করব এবং তারপরে আমাদের কিন্তু রিভিশন ক্লাস, মক টেস্ট তারপরে কিন্তু শুরু হবে। তো এখনও পর্যন্ত যারা আমাদের কোর্সে যুক্ত হওনি, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ মানে আমরা এই অ্যাডমিশনের যে ডিসকাউন্টটা সেটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো প্রথমেই আমরা তোমাদেরকে দেখাই যে জুলজির মানে বোটানির যে প্রথম চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথম যে চ্যাপ্টারটি আছে তার নাম হলো জেনারেল Botany. তো আমাদেরকে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে বা স্মার্ট নোটস তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সিলেবাসটা পাশে রাখতে হবে, দেখতে হবে এই যে জেনারেল Botany এই যে ইউনিটটি আছে, ইউনিট এ বোটানির মধ্যে প্রথম ইউনিট, তো তার মধ্যে অ্যাকচুয়ালি সিলেবাসটা কীভাবে মেনশন করা হয়েছে। সিলেবাসটি কিন্তু প্রথমে আমাকে ডিভাইড করতে হবে, ঠিক আছে? তো প্রথম কাজ হবে সিলেবাসের মধ্যে যে ইউনিট আছে ইউনিটটাকে ডিভাইড করতে হবে, ডিভাইড করে চ্যাপ্টারে ভাগ করতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে ইন্ট্রোডাকশান, অর্থাৎ কনসেপ্ট অফ লিভিং অবজেক্ট, যে একটা লিভিং মানে জীবন্ত অবজেক্টটা কী, তার ডেফিনেশন, তার basic structure of organization of the plant, ঠিক আছে সেটা। এবং তারপরের অংশে আছে সেল, এবং সেলের মধ্যে দেখো 5টা সাব ইউনিট মানে সাব চ্যাপ্টার কিন্তু এখানে বলা আছে। তাহলে বেসিক কথা হলো এই যে জেনারেল বোটানির কথা বলছি, এর মধ্যে কিন্তু আমাদের দুটো মেন চ্যাপ্টার উঠে আসছে, যেটা দেখো আমরা নোটসের মধ্যে উল্লেখ করেছি। একটা হলো চ্যাপ্টার যে জীবিত পদার্থ ধারণা এবং উদ্ভিদের মৌলিক গঠন, এবং সেকেন্ড চ্যাপ্টার যেটা উঠে আসছে সেটা হলো কি না কোষ। ওকে, কোষ এবং কোষের কিছু অংশ মেনশন করে দেওয়া আছে, সেগুলোই কিন্তু কোষ থেকে আমরা পড়বো। তো প্রথম যেটা কাজ হবে, তুমি যে কোনো সিলেবাস দেখো না কেন, মানে Botany দেখো, জুলজি দেখো, ফিজিওলজি দেখো, যাই দেখো না কেন, এই যেমন এখানে ডি ইউনিট আছে, তো এর মধ্যে কিন্তু মেন ইউনিট হলো প্ল্যান্টস গ্রুপ, এবং তার মধ্যে 5টা কিন্তু চ্যাপ্টার আছে, এবং সেই চ্যাপ্টারের মধ্যে কিন্তু আরও প্রচুর আলাদা আলাদা করে ইউনিট আছে, ঠিক আছে। তো প্রথম কাজ হবে আমাদের টোটাল থেকে ভেঙে নেওয়া। তো আমি প্রথম চ্যাপ্টারটা দেখাচ্ছি, পরের চ্যাপ্টারগুলো তোমরা ডিমান্ড করলে আমি পরে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমরা যখন সিলেবাসটা অ্যানালাইসিস করব, দেখব প্রথম চ্যাপ্টারের মধ্যে আমার দুটো মেন কিন্তু চ্যাপ্টার্স উঠে আসবে। তো সেই দুটো চ্যাপ্টার্সটাকে আমাদের কিন্তু মাথায় রেখে নোটসটাকে কিন্তু আমাদেরকে সাজাতে হবে। অর্থাৎ প্রথম চ্যাপ্টার এই জেনারেল Botany ইউনিটের মধ্যে, জেনারেল Botany ইউনিটের মধ্যে প্রথম চ্যাপ্টার হবে কি না জীবিত পদার্থের ধারণা, মানে কারা জীবিত পদার্থ, তাদের ধারণা এবং উদ্ভিদের যে মৌলিক গঠন সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে। এবার দেখো এই যে চ্যাপ্টার ওয়ানের মধ্যে আমরা প্রথম যে পার্ট মানে ওয়ানের চ্যাপ্টার ওয়ানের প্রথম অংশ রেখেছি 1.1-এর মধ্যে, সেটা কি না জীবনটা কি, ঠিক আছে, what is life, এবং জীবিত পদার্থের প্রধান বৈশিষ্ট্য, সেটা কিন্তু এখানে আমরা ক্যারেক্টারিস্টিক বর্ণনা করেছি টেবিলের মাধ্যমে। একদম মেন পয়েন্ট, তুমি যদি ব্যাখ্যা নাও দেখো অনলি কিন্তু আমাদেরকে দেখতে হবে যে তার কোষীয় গঠন কেমন, বিপাক প্রক্রিয়া, পরিবেশের সঙ্গে ক্রিয়া, বৃদ্ধি, প্রজনন, বংশগতি, অভিযোজন, এইগুলো একটা জীবিত প্রাণীর ক্ষেত্রে বা জীবিত মানে লিভিং অবজেক্টের ক্ষেত্রে কেমন হয় তার কিন্তু ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। একটা টেবিলের মধ্যে কিন্তু এটাকে আনতে হবে। এবং পার্ট ওয়ানের পয়েন্ট টু মানে সেকেন্ড অংশে আমরা যেটা করেছি যে basic structure of the organisation of the plant, একটা প্ল্যান্টের তার মধ্যে মানে জীবিত অর্গানিজমের মধ্যে যেটা উদ্ভিদ এবং প্রাণী আছে তার মধ্যে যেটা উদ্ভিদ আছে, উদ্ভিদের অ্যাকচুয়ালি গঠনটা কী, দেখো একদম বেসিক পয়েন্ট, এটা যেহেতু একদম ইন্ট্রোডাকশান মানে অংশ জেনারেল Botany, সেখানে কিন্তু নর্মালি এরকম আলোচনা আছে, পরবর্তীকালে চ্যাপ্টারে কিন্তু আরও ডিটেলস আলোচনা করা আছে, ঠিক আছে। তো উদ্ভিদের মেন গঠন যখন আমরা আলোচনা করব, দেখব তার কোষের কিছু বৈশিষ্ট্য আছে, তার টিস্যুর কিছু বৈশিষ্ট্য আছে, এবং তার যে অর্গান সেখানে কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। তো এর যে মেন যে সেল সেটা কী ধরনের, ইউক্যারিওটিক কোষ থাকে, যেটা যাকে কী হয় না কোষ প্রাচীর থাকছে, ক্লোরোপ্লাস্ট থাকছে, এবং বড় একটা সেন্ট্রাল ভ্যাকিউলস কিন্তু থাকছে, ঠিক আছে। এটা এখন তিনটে মেন জিনিস, ক্লিয়ার। এবং টিস্যু যেটা, এখানে কিন্তু দুই ধরনের মানে টিস্যু দেখা যাচ্ছে, পরবর্তী চ্যাপ্টারে সেগুলো ডিটেলসে বলা আছে। একটা হলো দেখতে পাচ্ছ এখানে যে বিভাজক কলা, ঠিক আছে, এবং একটা হলো স্থায়ী কলা।
এবং অঙ্গ হিসেবে আমরা দেখতে পাবো তার মূল, কাণ্ড, পাতা এবং ফুল ইত্যাদি কিন্তু আছে। এটা কিন্তু একটা বেসিক একটা প্ল্যান্টের একটা বেসিক ক্যারেক্টার। ক্লিয়ার? এবার যেটা আমরা আলোচনা করব যে টিস্যু যে কথাটা বলছি, সে টিস্যুটা অ্যাকচুয়ালি কেমন, একদম সিম্পলভাবে কিন্তু বলা আছে। এ সম্পর্কে 4 পাতা 5 পাতা নোটস কিন্তু পরের চ্যাপ্টারগুলোতে আছে। যে একটা টিস্যু, উদ্ভিদের যখন টিস্যু দেখব তখন দেখব টিস্যু মেনলি দুটো ভাগে কিন্তু ভাগ করা যায়। একটা হলো বিভাজ্য টিস্যু, ঠিক আছে, বা মেরিস্টেমেটিক টিস্যু যেটা আমরা বলছি, এবং একটা হলো পার্মানেন্ট টিস্যু। এবং এই যে বিভাজ্য বা বিভাজক কলা যেটাকে বলছি, সেটা কিন্তু আবার তিনটে ধরন আছে, তিনটে ধরনের কোথায় অবস্থান করছে এবং তার কি বৈশিষ্ট্য সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। আর যেটা স্থায়ী কলা বা স্থায়ী পার্মানেন্ট টিস্যু যেটা আমরা বলছি, সেটাকে কিন্তু দুই ধরনের পার্মানেন্ট টিস্যু হয়। একটা হলো সিম্পল পার্মানেন্ট টিস্যু মানে সরল কলা যাকে বলছে, একটা হলো কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যু মানে জটিল টিস্যু। এবং তাদের কি কি ধরন আছে, যেমন এটা প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা আছে, এটা জাইলেম, ফ্লোয়েম আছে। তো এইগুলো মানে একদম বেসিক পয়েন্ট, তার গঠন এবং কাজ, মানে এটা সম্পর্কে এই পরপর লাইন বাই লাইন লেখা থাকবে এরকম কিন্তু নয়। নোটসটা দেখবো চোখের সামনে যেন ভাসে এরকম করে কিন্তু নোটসটাকে তোমাদেরকে তৈরি করতে হবে। মেন কথা হলো টেবিল কিন্তু করতে হবে, ঠিক আছে, টেবিল, বুলেট পয়েন্ট এগুলো কিন্তু করতে হবে, যেটা করা আছে যেইভাবে স্যাম্পলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবেই কিন্তু নোটসগুলো বানাবে। ওকে, এবং প্রাণীকোষ এবং উদ্ভিদ কোষের একটা বেসিক ডিফারেন্স কিন্তু রাখা হয়েছে চারটে পয়েন্টের বৈশিষ্ট্যের দ্বারা, যে তার কোষ প্রাচীর কেমন, ক্লোরোপ্লাস্ট কেমন, ভ্যাকুওল থাকে কি থাকে না, সেন্ট্রিওল থাকে কি থাকে না, সেই নিরিখে কিন্তু করা হয়েছে। আর তারপরে কিছু ডায়াগ্রাম কিন্তু তোমাদেরকে অ্যাড করতে হবে, ঠিক আছে, একদম বেসিক ডায়াগ্রাম, যেগুলো সব ডায়াগ্রাম অ্যাড করার দরকার নেই, যেগুলো একদম কনফিউশনের জায়গা, ডিফারেন্সের জায়গা, সেই জায়গাটা কিন্তু করতে হবে। এবং তাহলে আমাদের যেটা প্রথম ইউনিটের কথা বলছিলাম, ইউনিট, তার মধ্যে যে প্রথম চ্যাপ্টার ছিল সেটা কিন্তু আমাদের এই শেষ হয়ে গেছে থিওরি পোর্শন। তো যখন থিওরি পোর্শন শেষ হয়ে যাবে, এই চ্যাপ্টার ওয়ানের উপরে যখন থিওরি পোর্শন শেষ হয়েছে, অর্থাৎ living organisms and concept and plant structure যেটা ছিল, তার মধ্যে যখন শেষ হয়ে গেল আমাদের ইউনিট ওয়ানের থিওরি পোর্শন, তো তখন তার উপরে আমরা একটা PYQ আলোচনা করব, মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু আলোচনা করব। থিওরি আমার যতই ছোট হোক না কেন কোনো অসুবিধা নেই, PYQ এবং MCQ এর মাধ্যমে কিন্তু বাকিটা কভার হয়ে যাবে। কারণ অনলি থিওরি দিয়েও কিন্তু যেমন কাজ হয় না, মানে অনলি MCQ যেমন আমরা বলি যে অনলি MCQ practice করো না, পরীক্ষায় পাশ করতে পারবে না, ঠিক একইভাবে কিন্তু অনলি থিওরি দিয়েও কিন্তু কাজ হবে না। থিওরি এবং MCQ এর কিন্তু একটা মেলবন্ধন করতে হবে, সেটাই কিন্তু নোটসে করা হয়েছে বা তোমরা করবে। যে প্রথম একটা থিওরি পোর্শনটা একটা জিস্টের মধ্যে ছকের মাধ্যমে স্মার্ট উপায়ে করবে, তারপরে PYQ করবে এবং তারপরে কিন্তু MCQ করবে। তাহলে সেই চ্যাপ্টার সম্পর্কে কিন্তু আর কিছু জিজ্ঞাসা থাকবে না, কারণ নোটসটাই তুমি যখন পড়বে টিচারের আর কিন্তু দরকারই হবে না। ক্লিয়ার? দেখো যেমন বলছে যে নিচের কোনটি জীবিত পদার্থের মৌলিক বৈশিষ্ট্য নয়, মানে আমি ওপরে যে টেবিল দিয়েছিলাম, একটা টেবিলে 8টা 9টা পয়েন্ট দিয়েছিলাম যে একটা জীবিত জীবিত অবজেক্ট বা পদার্থের বৈশিষ্ট্য কী কী হওয়া প্রয়োজন, তো সেইটা বলছে, সেখান থেকে কিন্তু প্রশ্নটা দিয়েছে যে কোনটা বৈশিষ্ট্য নয়। ক্লিয়ার? আবার দেখো আমরা যদি এখানে দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা সাধারণত 8টা 10টা দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ যে প্রকৃত নিউক্লিয়াস কাদের কোষে দেখতে পাওয়া যায়, মানে সেটা উদ্ভিদ প্রাণীর ডিফারেন্সিয়েশনের সময় আমরা কিন্তু এটা বলেছি, ঠিক আছে। তো যখন আমরা PYQ করছি, মানে 8টা PYQ বা কোনোটা 10টাই PYQ বা কোনোটা 15টা PYQ যখন করব, তখন তার উপরে কিন্তু MCQ করব। ম্যাক্সিমাম সেগমেন্টে আমরা কিন্তু 25টা MCQ করে রেখেছি। এখানেও দেখো 25টা MCQ আছে, ঠিক আছে। যে নিচের কোনটি জীবিত পদার্থের মৌলিক বৈশিষ্ট্য, প্রথম পেজে ছিল যে মানে থিওরি পোর্শনটা। তারপরে নিচের কোনটি জীবনের জন্য অপরিহার্য নয়, দেখো কোষ, ডিএনএ, মাইটোসিস এবং রাইবোজোম, এর মধ্যে মানে বেঁচে থাকার জন্য কোনটা একদম এসেন্সিয়াল নয়, কোনটা? মাইটোসিস। দেখো মাইটোসিস একটা কোষ বিভাজন প্রক্রিয়া, কিন্তু সমস্ত জীবিত কোষে কিন্তু এটি ঘটে না, যেমন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু ঘটে না। ব্যাকটেরিয়া একটা লিভিং অর্গানিজম, বাট তার মধ্যে মাইটোসিস হয় না। মাইটোসিস যে হতেই হবে লিভিং অর্গানিজম হতে গেলে সেটা কিন্তু মানে নেই, কিন্তু তার কোষ থাকতে হবে, ডিএনএ থাকতে হবে বা রাইবোজোম কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু 25টা কোশ্চেন সাজিয়েছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন আছে, তার সঠিক উত্তর আছে এবং তার ব্যাখ্যা, প্রয়োজনীয় যে ব্যাখ্যা ওয়ান লাইনার বা দু লাইনে বা এক লাইনে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এক লাইনেই কিন্তু ব্যাখ্যাটা আমরা কভার করেছি এবং 25টা প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজিয়েছি, ঠিক আছে। তো 25টা কোশ্চেন যেই কমপ্লিট হচ্ছে তখন কিন্তু আমরা নেক্সট চ্যাপ্টার চলে যাচ্ছি। মানে বুঝতে পারছো বিষয়টা আমরা কি বলছি। প্রথম আমরা ইউনিট ধরবো, যেমন সিলেবাসে আছে, ইউনিটটাকে চ্যাপ্টারে ডিভাইড করব। এখানে দুটো চ্যাপ্টারে আছে, বাট পরের যখন আমরা ইউনিটে যাব তখন দেখব যে 5টা চ্যাপ্টার আছে, কোনোটা 6টা চ্যাপ্টার আছে। তো সেইভাবে কিন্তু আমরা চ্যাপ্টার ডিভাইড করব, ঠিক আছে। চ্যাপ্টার ডিভাইড করে এক একটা চ্যাপ্টারের উপরে আমরা স্মার্ট উপায়ে নোটস তৈরি করব, রিভিশন নোটস তৈরি করব। তার উপরে PYQ হবে, তার উপরে MCQ হবে। যেমন এখানে যে চ্যাপ্টারটি দেওয়া আছে সেটা কি না কোষ, যে জীবনের একটা মৌলিক একক সেটা হলো কোষ, এবং তার মধ্যে কোষের মধ্যে দেখতে পাবে যে এখানে 5টা পয়েন্ট বর্ণনা করা ছিল, ঠিক আছে। যে একটা কোষ হতে গেলে কি কি রিকোয়ারমেন্ট দরকার, মানে কি কি প্রয়োজন, প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিকের যে ক্যারেক্টারিস্টিক আছে সেটা কেমন, আবার যেটা দেওয়া হয়েছিল যে সেলুলার অর্গানিলসগুলোর স্ট্রাকচার কি, ক্রোমোজোমের মানে স্ট্রাকচার কি এবং সেল ডিভিশন কি, সেই সম্পর্কে কিন্তু সিলেবাসে আছে। তো সেই সম্পর্কেই কিন্তু আমাদের এই নোটসের মধ্যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কুইক রিভিশন নোটস হিসেবে কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ একটা কোষ হতে গেলে নিম্নলিখিত এই তার কিন্তু এসেন্সিয়াল ক্যারেক্টার থাকতে হবে, এক নম্বর। দু নম্বর হলো প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষের মধ্যে যে একটা তুলনামূলক আলোচনা সেটা কিন্তু করা হয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছ যে কোষ অঙ্গাণু এবং যে তার কাজ, অর্থাৎ কোনটা প্লাজমা মেমব্রেন দ্বারা যুক্ত, মানে কোষ পর্দা আছে কোন কোন অঙ্গাণুতে এবং কোন কোন অঙ্গাণুতে কোষ অঙ্গাণু মানে পর্দা নেই সেটা কিন্তু বলা হয়েছে। এবং তারপরে বলা হয়েছে দেখতে পাচ্ছ যে এখানে ক্রোমোজোমের যে ক্রোমোজোমের যে স্ট্রাকচার সেটাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। পিকচারটা এখানে চলে গেছে, এটা এখানে হবে এডিট, মানে এখানে একটু ভুলভাবে শো করছে। এবং তারপরে দেখতে পাচ্ছ যে কোষ বিভাজন লাস্টে ছিল, মানে 2.5, ঠিক আছে, 2 নম্বর চ্যাপ্টারের ই পয়েন্টে কিন্তু ছিল কোষ বিভাজন। তো সেই পয়েন্টগুলো কিন্তু এখানে কুইকলি বলা হয়েছে এবং তারপরে শুরু হয়েছে কি সেই চ্যাপ্টারের উপরে PYQ। তো দেখতে পাচ্ছ এখানে PYQ দেওয়া আছে, 10টা PYQ দেওয়া আছে। যেমন একটা PYQ আমরা এখানে বলছি, দেখো কোন কোন অঙ্গাণু নিজস্ব DNA থাকে, Golgi body, mitochondria, lysosome, ribosome. এদের মধ্যে যেটা মাইটোকন্ড্রিয়া, সেই কোষ অঙ্গাণুতে কিন্তু তার নিজস্ব DNA থাকে। মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হয় এবং এটি একটি সেমি অটোনোমাস অর্গান মানে অঙ্গাণু। এবং এটা কিন্তু দেখো বিভিন্ন যে পরীক্ষা, টিজিটি হোক, পিজিটি হোক বা লাইফ সায়েন্স WB set হোক, ঠিক আছে, নেট হোক, সমস্ত পরীক্ষায় এসছে এরকম ধরনের প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। তাহলে PYQ যখন হয়ে যাবে তখন আমরা কি করব, 10টা PYQ হয়ে গেল, আমরা কিন্তু তারপরে এই কোর্স চ্যাপ্টারের উপরে আমরা 25টি MCQ দেওয়া শুরু করলাম এবং MCQ 25টি দেওয়া আছে, তার ব্যাখ্যা দেওয়া আছে। আমি একেবারে শেষের দিকের কটা MCQ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে একটা সহজ একটা MCQ দেওয়া আছে যে power house of the cell কাকে বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, কেন বলা হয় তার ব্যাখ্যা দেওয়া আছে। কোন অঙ্গাণু কোষের মধ্যে বজ্র যে পদার্থ থাকে সেগুলো পরিষ্কার পরিষ্কার করে, লাইসোজোম, এবং লাইসোজোমকে আমরা সুসাইড ব্যাগ বলি, ঠিক আছে। তো কঠিন, সহজ, মিডিয়াম সমস্ত প্রশ্ন কিন্তু এখানে মেশানো আছে। তো এইভাবে কিন্তু নোটসটি তৈরি করা হয়েছে। তো বেসিক পয়েন্ট যেটা আমরা যদি সামেশন করি, কি বলতে চেয়েছি এতক্ষণ ধরে, সেটার মূল বিষয় হলো যে একটা হিউজ সিলেবাস কিন্তু আমাদের আছে, সেটাকে সঠিকভাবে আমরা যদি রিভিশন বা পড়তে যাই বা রিভিশন দিতে চাই পরীক্ষার আগে, তার জন্য আমাদের কিন্তু একটা স্মার্ট নোটস ক্রিয়েট করতেই হবে, করতেই হবে, ঠিক আছে। তো সেটা তোমরা কিভাবে করবে সেটা আমি বললাম। আমাদের স্টুডেন্টদের জন্য আমরা রেডিমেড প্রোভাইড করছি, সেটা আমাদের কোর্সের মধ্যে প্রোভাইড করা হচ্ছে। অনেকে আলাদা করে নোটস ডিমান্ড করছিলে, তো তাদের জন্য বলে রাখি এই মুহূর্তে কিন্তু দেওয়া হচ্ছে না, কিছুদিন পর থেকে অ্যাভেলেবেল হবে। বাট মনে হয় যে প্রাইজে তোমরা আলাদা করে নোটস কিনবে, আলাদা করে মক টেস্ট কিনবে, সেই প্রাইজে কিন্তু কোর্সের মধ্যে ঢুকলে সেই প্রাইসটার মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যেতে, ঠিক আছে। তবু যাই হোক, তোমরা ডিমান্ড করছো, তোমাদের জন্য কিন্তু আমরা ভাবছি, তো পরবর্তীকালে সেটা কীভাবে অ্যাভেলেবল হবে সেটা আমরা জানিয়ে দেবো। তো এই স্মার্ট নোটস আমরা কীভাবে প্রোভাইড করলাম সেটা বললাম, এবং আলটিমেটলি একটা মানে গাইডেন্স প্রোভাইড করলাম how to create a smart notes, okay. তো সেই স্মার্ট নোটস ক্রিয়েট করার ক্ষেত্রে কী কী পয়েন্ট আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা কিন্তু এই ভিডিওতে বলা হলো। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে, যারা সেলফ স্টাডি করছো বা যেখানেই পড়ছো, আলটিমেটলি যারা প্রিপারেশন নিচ্ছ লাইফ সায়েন্স নিয়ে, ঠিক আছে। তো অল the best, এইভাবেই প্রিপারেশন নাও এবং আগামী যে পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে তো সেই পরীক্ষার জন্য কিন্তু এখন থেকেই প্রিপারেশন ফুল দমে নাও এবং সঠিক উপায়ে নাও। প্রিপারেশনে যখন নেমেছো তাহলে কিন্তু সঠিক উপায়ে নাও। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.